286 দিন ধরে মহাকাশ যাপনের পর অবশেষে স্পেসএক্সের মহাকাশযানে চেপে ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করেছে ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস। তার সঙ্গী ছিল বুচ উইলমোর। তবে আর পাঁচটি বিমানের মতন স্থলভাগে ল্যান্ডিং করেনি তাদের এই মহাকাশযান, ল্যান্ডিং করেছে সমুদ্রে। কিন্তু কেন? আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে স্পেসএক্স ক্যাপসুলে চেপে সুনিতারা আনকোডিং প্রক্রিয়ার মাধ্যমে মঙ্গলবার রওনা দেন পৃথিবীর উদ্দেশ্যে। ভারতীয় সময় বুধবার ভোর 3টে 27 মিনিটে দীর্ঘ 17 ঘন্টা যাত্রার পর ফ্লোরিডা উপকূলে অবতরণ করেছে স্পেসএক্স ক্যাপসুলটি। তবে পৃথিবীর মাটি স্পর্শ না করে সেটি সমুদ্রে অবতরণ করেছিল। এই প্রক্রিয়াটি স্প্ল্যাশডাউন নামে পরিচিত বিজ্ঞানী মহলে। মহাকাশ বিজ্ঞানীদের কথায় মাটিতে ল্যান্ডিংয়ের ক্ষেত্রে বেশ কিছু ঝুঁকি থেকে যায়। তবে স্প্ল্যাশডাউন প্রক্রিয়ার মাধ্যমে অনেকটাই নিরাপদে অবতরণ করানো যায় মহাকাশযানকে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সাথে সাথে গতিবেগ বেড়ে যায় মহাকাশযানের। সেই গতি ধীরে ধীরে কমানোর জন্যই এই প্যারাশুট ব্যবহার করা হয়। মহাকাশ বিজ্ঞানীদের কথায় প্যারাশুটের মাধ্যমে উচ্চতা ও গতি অনুযায়ী ধীরে ধীরে কমিয়ে আনা হয় অবতরণের গতি। এরপর যদি মাটিতে অবতরণ করানো হয় তাহলে ধাক্কা লেগে বিপর্যয়ের সম্ভাবনা থাকে, ঝুঁকির মুখোমুখি হতে পারে মহাকাশচারীদের জীবন। তবে জলের ক্ষেত্রে সেই আশঙ্কা অপেক্ষাকৃত অনেকটাই কম। সেই কারণে প্রশান্ত মহাসাগরে স্প্ল্যাশডাউনকে অগ্রাধিকার দেওয়া হয়েছিল সবসময়। সমুদ্রবক্ষ থেকে মহাকাশচারীদের ফিরিয়ে আনতে আগেই পৌঁছে গিয়েছিল মার্কিন নৌবাহিনীর জাহাজ। এই জাহাজের সাথে এসে জুড়ে যায় সুনিতাদের ক্যাপসুলটি। হাইড্রোলিক পদ্ধতি ব্যবহার করে সেটিকে জাহাজে তোলা হয়। ক্যাপসুলের ভেতর থেকে ভারতীয় সময় 4টে 22 নাগাদ বেরিয়ে আসে নিক হগ। এরপর ক্যাপসুল থেকে একে একে চারজন মহাকাশচারী বেরিয়ে আসে।